সম্প্রতি বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি ধানের কোন জাতগুলো আবিষ্কার করে? লবণাক্ত সহনশীল ব্রি একশো বারো, উচ্চ ফলনশীল ব্রো ব্রি একশো তেরো, ব্লাস্ট রোগ প্রতিরোধী ব্রি একশো চোদ্দ। সংবিধানের কত নং অনুচ্ছেদের রাষ্ট্রপতির দায়মুক্তির বিষয়টি বর্ণিত আছে? একান্ন নং অনুচ্ছেদে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কী বার ছিল? সোমবার। দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ বাজেটে কোন খাত থেকে সবচেয়ে বেশি আয় হবে বলে ধরা হয়? মূল্য সংযোজন কর এক লক্ষ আটাশি হাজার পাঁচশো আঠারো কোটি টাকা। দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থ বছরে বাজেটে শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের জন্য কত টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে? চারশো পাঁচ কোটি বিশ লক্ষ টাকা। ইসরায়েলের ব্যবহৃত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কোনটি? Arrow three. Human rights activist কোন দেশভিত্তিক মানবাধিকার সংস্থা? যুক্তরাষ্ট্রভিত্তিক। গ্রুপ অফ সেভেন এর বাহান্নতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এডিয়ান, ফ্রান্স। সামরিক ড্রোন হারমিস কোন দেশ তৈরি করেছে? ইসরায়েল। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরি করেছে কে? মমিনুল হক, তেরোটি। বাংলাদেশ এবং মোবাইল ফোন প্রজন্ম বাংলাদেশে চালু হয় এবং যে সকল সিম কোম্পানি নতুন প্রজন্মের সূচনা করে। প্রথম জেনারেশন বা ফার্স্ট জেনারেশন উনিশশো তিরানব্বই সালে সিটিজেল সূচনা করে। সেকেন্ড জেনারেশন উনিশশো সাতানব্বই সালে গ্রামীণ ফোন শুরু করে। থার্ড জেনারেশন চোদ্দো অক্টোবর দুই হাজার বারো টেলিটক শুরু করে। ফোর্থ জেনারেশন উনিশে ফেব্রুয়ারি দুই হাজার আঠারো গ্রামীণ ফোন, রবি ও বাংলালিংক সূচনা করে। ফিফথ জেনারেশন বারো ডিসেম্বর দুই হাজার একুশ সালে টেলিটক সূচনা করে এবং ফিফথ জেনারেশনেরই ছাব্বিশে জুলাই দু হাজার বাইশ সালে গ্রামীণ ফোন সূচনা করে। বেসরকারিভাবে দেশে প্রথম সিমের সূচনা করে গ্রামীণ ফোন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও চাপ দিন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।